তো indianbikedriving3d নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আমার ভাইকে ছাড়িয়ে নিতে আসছি পুলিশ স্টেশনে। আমার ভাইকে পুলিশ স্টেশনে ধরে রাখছে, তার জন্য আমরা চলে আসছি পুলিশ স্টেশনে হাঙ্গামা করতে। তো ভিডিওটা বেশি বাড়াবাড়ি করে না করে শুরু করা যাক ভিডিওটি। তো let's go. তো আপনারা ভিডিও থাম্বনেল এবং ভিডিও ইন্ট্রো দেখতে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেন হতে চলেছে। হ্যাঁ, আজকে ভিডিওটা অনেক মারাত্মক হতে চলেছে। আমি খোঁজ পেলাম যে আমার ভাইকে নাকি জেলে আটকে রাখছে, তার জন্য আমরা জেলে যাব। যদি আমার ভাইকে না ছাড়ে তাহলে আমরা হাঙ্গামা করবো। যেভাবে হোক আমাদের যমজ ভাইকে আমাদের ছাড়িয়ে নিয়ে আসতে হবে। আমরা চলে যাবো পুলিশ স্টেশনে, দেখি ওরা আমার ভাইকে কীভাবে আটকে রাখে। চলে যাচ্ছে আমরা পুলিশ স্টেশনে, দেখি সত্যি কি আমার ভাই পুলিশ স্টেশনে আছে কিনা আগে দেখে দিই, তারপর আমরা হাঙ্গামা করবো। এই যে আমরা চলে আসলাম পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে আমরা আগে বাইকটা রেখে দিই, বাইকটা রেখে দিয়ে আমাদের এখানে হাঙ্গামা করতে হবে। দেখি আগে কি হয়। এই যে ভিতরে চলে যাচ্ছি, একটা পুলিশ পাহারা দিচ্ছে শুধু, ভিতরে আর কেউ নেই। দেখি সত্যি আমরা চলে আসলাম বাইরে। এই যে আমার বাইকটা নিয়ে চলে আসলাম, আমার বাইকে আটকে রাখছে। আচ্ছা যাই, আমরা চলে যাই, আমরা এখানে হাঙ্গামা করবো কীভাবে আমার বাইকে আটকে রাখে তখন, এটা আজকে আমি দেখবো। চলে যাচ্ছি আমি বাইরে, বাইরে গিয়ে আজকে যেমনই হোক আজকে আমি আমার ভাইকে নিয়ে আসবো সারে। এই যে আজকে আমি সবাইকে যাকে পাবো সামনে তাকে মেরে ফেলবো। এই যে সামনে একটা মহিলা, একে আমি মেরে ফেলবো, তাহলে সবগুলো পুলিশ আসবে, পুলিশদেরকে মারে ফেলবো, তাহলে আমার ভাইকে ছেড়ে দেবে। এই যে ও মারা গেছে। ওই যে ওই পাশ দিয়ে একটা পুলিশের গাড়ি আসতেছে, ওকে আমাদের ফুটাই দিতে হবে, গুলি ঠেকে মারা দিতে হবে। এই যে পুলিশের গাড়িটা আমার পিছনে, এই যে আসতেছে, গুলি মারি, আগুন ধরে কিনা না ধরানি। আচ্ছা ওই যে আমার পিছনে পিছনে আটকে পড়ছে, ওই পুলিশের গাড়িগুলোকে আমাদের শেষ করতে হবে। আমার ভাইকে যেমন আটকে রাখে আমাদের এটা প্রতিশোধ নিতে হবে যেভাবে হোক। এই যে পুলিশটা, একে মারে ফেলতে হবে আমাদের। ও ভাই, ওকে মারতে গিয়ে তো আমার অনেকটা হেল্প কমে গেছে। ও ভাই, আমি তো এবার শেষ, আমাদের এইখান থেকে পালাতে হবে, তাতে পালাতে হবে। এখানে লাল গাড়িটা আছে, এই লাল গাড়িটা আমাদের নিয়ে চলে যেতে হবে, নাহলে আমরা আজকে শেষ যাবো। ওদের সামনে আমি একা পাবো না। যাই আমরা আগে সুস্থ নিয়ে একটু, এই যাবে একটু দূরে যেত, আমি এখানে একটু অনেক ব্যস্ত আছি। এই যে আমি গাড়িটা নিয়ে নিলাম ওর কাছ থেকে, গাড়িটা অনেক তাড়াতাড়ি পিছিয়ে নিই, নাহলে একটা আমাদের গুলি মারলে আমরা শেষ যাবো, কারণ আমাদের কাছে একটু হিল নিয়ে যাই, আমরা একটু পিছিয়ে নিই, গাড়িটা ঘুরে নিই, গাড়িটা একটু ঘুরে নিবো আমরা। এখন আমরা সামনের দিকে যাই। এই যে গাড়িটা ঘুরে নিলাম, এখন আমরা সামনের দিকে যাবো। ভাই আর এখন তো সামনের দিকে পুলিশের গাড়ির শব্দ শোনা যাচ্ছে, সামনের দিকে আবার পুলিশের গাড়ি আসতেছে নাকি বুঝতে পারছি না। এই যে ভাই সত্যি সামনের দিকে পুলিশের গাড়ি আসতেছে, আমরা এদিকে যাই, কেন ঘুরে দিই। এই যে ভাই আমরা কেন ঘুরে দিচ্ছি, এখন আর মনে আসবে না। ভাই দেখি সামনের দিকেও পুলিশের গাড়ি, ঠিক এই যে ভাই এখানে একটা পুলিশের গাড়ি, কীভাবে আর সামনে পুলিশের গাড়ি মনে আছে, তাহলে আমরা ঘেন্টা ঘুরে নেবো। এই যে আমরা আবার সামনের দিকে যাবো, আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আর ওইদিকে যাবো না, কারণ যেহেতু ওইদিকে অনেক পুলিশের গাড়ি আসলে এদিক দিকে মনে হয় আরও পুলিশ আছে, তার জন্য আমরা সব দিকে চলে যাই। আর এদিকে মনে হয় পুলিশ নেই, পুলিশের গাড়ি নিয়ে যাই, সামনের দিকে চলে যাচ্ছি আমরা এখন।
মনে আর দেখা পাবো না পুলিশের গাড়ি। আর এদিকে দেখা যাচ্ছে না ভাই। একজন কাকে আমরা অ্যাকশন করে দিয়েছি যে আমরা গাড়িটা একটু জন্য ভেঙে যেত, যাক কিছু হয়নি, একটু ক্ষতি হয়েছে। এই একে আমি মেরে ফেলবো, অ্যাক্সিডেন্ট করে ফেলছি, ওদেরকে আমি পুরো মেরে ফেলছি। যে আর কাউকে দেখা পাই কিনা। এই যে একটা মহিলা যাচ্ছে, ওকে আমি মেরে ফেলবো। আমার ভাইকে যতক্ষণ পর্যন্ত ছেড়ে দেওয়া না হবে ততক্ষণ আমরা এখানে হাঙ্গামা করে চলবো। যে আমরা গাড়ি নিয়ে সামনের দিকে যাই। এখন যে পুলিশের গাড়ি আসবে ওকে আমরা গাড়ি গাড়ি ধাক্কা দিয়ে দিব, দেখি কি হয়। ওর গাড়ি বেশি শক্তি না আমার গাড়ি বেশি শক্তি, ওইটা আজকে দেখবো। এই যে আসতেছে পুলিশের গাড়িগুলো আসতেছে, আমরা ধাক্কা দিয়ে দিছি। এই যে ও নামে পড়েছে আমাকে গুলি করার জন্য। ওর গাড়িটা নিয়ে নিতে হবে আমাদের, না সরি গাড়িটা নেবো না, ওকে এক একটা চাপা দিয়েছি, ওকে আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলছি, ওদেরকে আমি সম্পূর্ণ মেরে ফেলবো। এই যে কোথায় যাবে এখন? হ্যাঁ ওই যে সামনে একটা পুলিশের গাড়ি আসতেছে, ওর গাড়িটা নেবো আমরা। ওই যে একজন গুলি করতেছে আমাকে, ওর হাত থেকে আগে বাঁচতে হবে আমাদের। সামনের দিকে যাওয়ার, সামনের দিকে গিয়ে আমাদের ওকে খুশি মেরে মেরে ফেলতে হবে। যাই, ও আবার গুলি করতেছে আমাকে, ও আবার এত সাহস আমাদেরকে গুলি করে। এই যে ভাই ডাইরেক্ট হেডশট। এই যে আমরা ওকে নিয়ে চড়ে বসলাম ড্রাইভার সিটিং, এখন ওকে নিয়ে চলে যাবো। ওকে আমরা এমনভাবে শাস্তি দেবো যেন বাকি পুলিশগুলো দেখে আমার ভাইকে সাইডে দিতে বাধ্য হয়, নাহলে আবারও ও পুলিশগুলোকে মারে। আমার ভাইকে নিয়ে আসবো। যাই আমরা চলে যাবো এখন সামনের দিকে। সরি পুলিশ স্টেশনে ঢুকে গেছে, আমরা পুলিশ স্টেশনে যাবো না। সামনের দিকে একটা পুলিশের গাড়ি আছে, ওইটাকে আমরা আগুন ধরাই দিব, তারপর যাই পুলিশ স্টেশনে। একে একে মারা শেষ। এই যে যতগুলাকে আমরা সামনে দেখবো সবগুলাকে আমরা অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবো। সামনে একটা পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়িটাকে আমরা আগুন ধরে দিব। এই যে সরি আমরা একটু আগে আগে চলে আসি, আমাদেরকে একটু ঘন্টা ঘুরে নিতে হবে, আমাদের পুলিশের গাড়িটাকে আগুন ধরে দিতে হবে। ভুল করে এদিকে চলে আসি, যে আবার আমরা পিছনে চলে যাই। ওই যে পুলিশের গাড়িটা এখনও ওখানে আছে, ওখানে চলে যাবো আমরা। পুলিশের গাড়িটাকে আমরা আগুন ধরে দেবো আমার গুলি দিয়ে। যাই এখানে থামি। ও ভাই এমন শট দিচ্ছে ওইটা, ও পুলিশের গাড়ির সামনে ধাক্কা খাইছে। এই যে আমি ও পুলিশের গাড়ি নিয়ে চলে আসি। এই যে ওকে মেরে ফেলবো, ওই পুলিশকে মারে ফেলবো। আর গাড়িটাকে আগুন ধরে দিছি। ওই যে ধোয়া লিখতেছে গাড়ির মধ্যে, এই যে হালকা হালকা ধোয়া বের হতেছে, কালো ধোয়া। এখন আমরা পুরো আগুন ধরে দেবো। এই যে ভাই আর দেখতেছি আর পুলিশের গাড়ি আসতেছে না, আর পুলিশের গাড়ি আসতেছে না। তাই আর একটা কয়েকটা গুলি মারা দিলে ওটা আগুন ধরে দিয়ে যাবে। এই যে আগুন ধরে গেছে, কিছুক্ষণ পরে এটা ফাটে যাবে। আর সামনের দিকে আমার গাড়িটা, এই গাড়িটা আগুন ধরে দেবো, কারণ আমাদের কাছে এখন পুলিশের গাড়ি আছে। এটা নিয়ে আমরা ঘুরে বেড়াবো এখন, যেন আমাদেরকে কেউ খুঁজে না পায় এই গাড়ির সাহায্যে। তার জন্য এই গাড়িটা আমরা ফুটিয়ে দিছি। এই যে গাড়িটা ধ্বংস, ও গাড়িটা ধ্বংস, দুইটা ধ্বংস হয়ে গেছে। এখন আমরা চলে যাবো পুলিশ স্টেশনে। যাই দেখি পুলিশ স্টেশনে আমরা এখন হাঙ্গামা করবো। যদি আমার ভাইকে ছেড়ে না যায় তাহলে আমরা হাঙ্গামা তো করবোই। যাই এখন চলে যাবো পুলিশ স্টেশনে।
আমরা ঘেন্টা করে নিই, পুলিশ স্টেশনে যাইতে হবে আমাদের। আমার ভাইকে কখন ছেড়ে দেবে সেটা জানার জন্য। এই যে আমরা পুলিশ স্টেশন চলে যাচ্ছি, এই যে পুলিশ স্টেশন, এই যে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি পুলিশ স্টেশন। এই যে পুলিশ স্টেশনের সামনে চলে আসি, দুইটা পুলিশ এখানে পাড়া দিচ্ছে। আমরা এখানে গাড়িটা পার করে চলে যাবো এখন পুলিশ স্টেশনের ভিতরে যাই। আমার ভাইকে এখনও ছাড়ে দিবে কিনা বলি, ওরা তো ছাড়ে দিতে চাচ্ছে না। যাই আমরা ভিতরে যাই, ভিতরে আবার দুইটা পুলিশ আছে, একটা মহিলা পুলিশ, একটা পুরুষ পুলিশ। এই যে আমার ভাই অনেক আকুতি মিনতি করতেছে, তবু ওরা ছেড়ে দিচ্ছে না। কী করবো ওদেরকে বলি, ওরা তো ছেড়ে দিতে চাচ্ছে না। ওকে আমরা যেভাবে ওকে আমার ভাইকে এখান থেকে নিয়ে যেতে হবে। ওরা আমার ভাইকে ছেড়ে দিতে চাচ্ছে না। একটা না এটা না, একটা হাতুড়ি নিয়ে ওদেরকে মেরে ফেলবো। এই যে মহিলা পুলিশ শেষ, পুলিশটা তো আমাকে মার দিতেছে। এবার একটা মার দিব যেন আর উঠতে না পারে। শেষ, এই পুলিশ শেষ। আমাদেরকে জেল ভাঙতে হবে, জেল ভেঙে আমাদেরকে এই ভাইকে আমাদের বাইর করতে হবে, আমাদের যমজ ভাইকে। এই যে আমরা গুলি করি, দেখি বার হয় কিনা। আমাদের যেভাবে বার করতে হবে, যে বাইরে হয়ে গেছে। ওরাতে একটা পিস্তল দিয়ে দিছি যেন গুলি করতে পারে, যে বাইরে যাই। ও আমার তো মনে নেই, পুলিশ দিয়ে মার দিছি, আর দুইটা পুলিশ বাইরে আসে, ওগুলো আমাদেরকে গুলি করতেছে। যাই ওদেরকে আমাদের মারে ফেলতে হবে। ও একলা আমার ভাই এক এক গুলি করতেছে, ও পেরে উঠতেছে না, তবু আমরা চলে যাচ্ছি বাইরে। এই যে একটা শর্টগান নিয়ে নিই, এই যে শর্টগান দিয়ে, এই যে শর্টগানটা ওকে মেরে ফেলতে হবে। এই যে একদম দুটো হয়ে গেছে। তো ভাই ভিডিওটা কেমন লাগছে এটা কমেন্টে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা এখন গাড়ি নিয়ে চলে যাবো আমার সামনে, আমার ভাইকে উদ্ধার করতে হবে। আবার পুলিশ চলে আসলে আবার বিপদ চলে আসবে। এই যে ভাই তাড়াতাড়ি চলে আয়, আসতে আসতে না কেন, গাড়িটা একটু ভিতরে নিয়ে নিই, তাহলে চলে আয় রে ভাই। এই যে ধাক্কা লেগে গেছে গাড়ির সাথে, একটু বাড়ি চলে আসি। এই যে চলে আসি বাইরে। তো এই যে আমরা এখন বাড়ি চলে আসি ওকে নিয়ে, তো চলে যাচ্ছে এখন ওকে নিয়ে বাসায়, বাসায় চলে যাবো ওকে। এই যে আমরা চলে যাচ্ছি বাসায়, এই যে বাসায় চলে আসি। তো লাইক কমেন্ট করতে ভুলবেন না।